আশা করি এই বছরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, তারপরে স্থানীয় নির্বাচন হবে। সেই জাতীয় নির্বাচন ইতিমধ্যেই বলেছি, আপনাদের সন্তান হিসেবে এখান থেকে আমরা নির্বাচন করতে চাই। আপনাদের সহযোগিতা এবং সমর্থন পেলে আপনাদের অধিকারের জন্য সংসদে গিয়েও কথা বলতে পারবো। আমি আমার উপজেলার প্রেক্ষাপটে যেহেতু সময় সংক্ষিপ্ত, দু একটি কথা বলতে চাই। সাংবাদিকরা জাতীয় বিষয়ে প্রশ্ন করতেন, এই কারণে কিছু কথা উপজেলার প্রোগ্রাম হলেও আমার বলাটা প্রয়োজন ছিল যে আমরা, আপনারা দেখেছেন দু হাজার আঠারো সালে এই যেই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আজকের গণ অভ্যুত্থান, সেই আন্দোলন আমরা রচনা করেছিলাম, সেই আন্দোলনের আমরা অগ্রদূত ছিলাম, আমরা পাইওনিয়ার ছিলাম। এবং দু হাজার আঠারো সালের এই ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়েই সারা দেশের ছাত্রদের মধ্যে একটা প্রতিবাদের চেতনা, দ্রোহের আগুন আমরা জ্বালিয়ে দিয়েছিলাম। যেই আগুন থেকেই আজকের এই বিস্ফোরণ, আজকের এই গণ অভ্যুত্থান। দু হাজার আঠারো সালের সেই ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন, দু হাজার উনিশ সালের ডাকসু নির্বাচন, আঠাশ বছর পরে ডাকসুতে গতানুগতিক রাজনীতির বাইরে সাধারণ ছাত্রদের নেতৃত্বে ছাত্র অধিকার পরিষদের প্যানেল থেকে জয়লাভ করা, বাংলাদেশে দীর্ঘ ষোলো বছর ধরে আওয়ামী ফ্যাসিবাদের খুঁটি যে ভারতীয় আধিপত্যবাদ, সেই আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াইয়ে দু হাজার একুশ সালে মোদী বিরোধী আন্দোলনেরও নেতৃত্ব দিয়েছিলাম এই ছাত্র সমাজকে নিয়ে। এবং এই দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে আপনারা দেখেছিলেন ছাত্রদেরকে আট দফা লিখে দেওয়ায়, তাদেরকে পরামর্শ দেওয়ায় গ্রেপ্তার হয়েছিলাম। আমরা একটা কথাই বলতে চাই, আমাদের এই যতটুকু সংগ্রাম আমাদের ব্যক্তি পরিবার কেন্দ্রিক কোনো সুবিধার জন্য এই সংগ্রাম ছিল না। এই সংগ্রাম ছিল এদেশে গণতন্ত্র ফিরিয়ে আনা, এদেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করা, একটা সাম্য মানবিক মর্যাদার একটা সহনশীল সমাজ এবং রাষ্ট্র বিনির্মাণ করা, যেখানে সকল নাগরিকরা তাদের অধিকার এবং মর্যাদা নিয়ে বাস করবে। কাজেই এই জায়গার উপলব্ধির জায়গা থেকেই আমরা লড়াই করেছি, কোনো সুবিধার জন্য নয়। সুতরাং আজকে জনগণের সামনে সুযোগ এসেছে এই স্যাক্রিফাইস যারা করেছে তাদেরকে মূল্যায়ন করার। আশা করি এই বছরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, তারপরে স্থানীয় নির্বাচন হবে। সেই জাতীয় নির্বাচন ইতিমধ্যেই বলেছি, আপনাদের সন্তান হিসেবে এখান থেকে আমরা নির্বাচন করতে চাই। আপনাদের সহযোগিতা এবং সমর্থন পেলে আপনাদের অধিকারের জন্য সংসদে গিয়েও কথা বলতে পারবো। ইতিমধ্যে আপনারা দেখেছেন সংসদে না গিয়ে এমপি মন্ত্রী উপদেষ্টা না হয়েও আপনাদের এলাকার জন্য আপনার অগোচরে যতটুকু পারছি কিছু রাস্তাঘাট ব্রিজ ট্রিজ কাজ করে যাচ্ছি। এই হরিদাসপুরের ব্রিজটি বাতিল হয়ে যাচ্ছিল, আপনারা দেখেছেন মাওয়া থেকে কলাপাড়া পর্যন্ত, পায়রা পর্যন্ত যে সিক্স লেন প্রকল্প বাতিল হয়ে গেছে, কারণ সরকারের কিছু ফাইন্যান্সিয়াল সংকট আছে, সেটা উপদেষ্টাদের পেছনে লেগে থেকে মন্ত্রণালয়ে গিয়ে দফায় দফায় এই ব্রিজ আবার রিটেন্ডারে দিয়েছে। আশা করি এই টেন্ডার প্রক্রিয়া শেষ হলেই কাজ শুরু হয়ে যাবে। এখানে আমাদের ব্যক্তিগত কোনো লাভবান নাই। আরেকটা ঘোষণা আপনাদেরকে দিয়েছিলাম, এই যে খেয়াঘাট কেন্দ্রিক যে একটা সিন্ডিকেট মানুষকে জিম্মি করে একটা মানুষ পারাপারে দশ টাকা, এইখানে ডিসির পজিটিভ ভূমিকা আমরা পাই নাই। ডিসির কথার মধ্যে নয় ছয় আমরা দেখতে পেয়েছি, কারণ উনি কিছু রাজনৈতিক দলের নেতৃবৃন্দের দ্বারা প্রভাবিত হয়ে এই হাট বাজার, খেয়াঘাট, লঞ্চঘাট এইগুলা উনি ভাগ বাটোয়ারা করে দিচ্ছে। এটা ইতিমধ্যেই মন্ত্রী পরিষদ সচিব থেকে শুরু করে আমরা উপদেষ্টার দপ্তরে আমরা জানিয়েছি, কারণ মানুষের রক্ত চুষে ব্যবসা করা এবং সেটা প্রশাসন শেল্টার দেবে, এটা কখনোই আমরা মেনে নেব না। আমরা বলেছিলাম এই যে খেয়াঘাটগুলোতে লোকজন পাড়ায় পয়সা না নিলে কি হয়, দুই টাকা নেবে, প্রয়োজনে তিন টাকা নেবে, কিন্তু এখন চাইলেই আমি অনেক কিছুতে জোর জবরদস্তি করতে পারি না। ভালোর জন্য গেলেও ওইটা পত্রপত্রিকায় নিউজ করা হবে যে ভিপি নূর প্রভাব খাটায়। সেই জায়গা থেকে আমার অনেক সংযত হয়ে অনেক কিছু করতে হয়। অন্য দলের নেতৃবৃন্দের প্রতি আমাদের আহ্বান থাকবে, আসুন গলাচিপা দশমিনার স্বার্থে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি, এলাকার উন্নয়ন করি, ভালো কাজের প্রতিযোগিতা করি। অযথা একজনের নামে কুৎসা গীবত রচনা করা, কাউকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করা, এই ধরনের সংকীর্ণ মানসিকতা থেকে আমরা ফিরে আসি। আপনাদের সকলের ঈদ আনন্দময় হোক, সকলের পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসুক, সেই প্রত্যাশায় যেহেতু ঈদের আগে আপনাদের অনেকের সাথে দেখা হবে না, অগ্রিম ঈদ মুবারক জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। এ পর্যায়ে আশা করি সকলের দেশ, জাতি এবং উপস্থিত জনতার মঙ্গল কামনা করে দোয়া হবে। দোয়া পরিচালনার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।